নैना মোরে তড়সে গয়ে আর এই যে গানের মাঝে আমি একটু কিছু করি, এগুলো বেয়াদবি দেবেন না। আসলে সময়ের সাথে সাথে গায়কির একটা পরিবর্তন আসে, আর আমাদের যেহেতু এখন শিক্ষিত সমাজ হচ্ছে, সবাই এখন সঙ্গীত শিখে গায় বা হচ্ছে সঙ্গীত শিখে গান শুনে। তো আমরা যদি কোনো অডিশন বা কোনো কিছুতে বসি, আমরা যখন জাজমেন্ট করি, তখন সে যখন একটা শিল্পী গান করে, গান তো সবাই গায়, সব শ্রেণীর মানুষই তো গান করে, কিন্তু একজন যে শিল্পী আপনাদেরকে গান শোনানোর জন্য তৈরি হয়ে আসবে, সে কতটুকু তৈরি হয়ে আপনাদের সামনে আসতেছে, সে কি গ্রামার আর্টিকেল জেনে আসতেছে কিনা, এটা হচ্ছে একটা মুখ্য ব্যাপার। তো এই জিনিসগুলো নিয়ে আমরা একটু করে থাকি, তো যে কারণে চলে আসে আর কি। আমি এসেছি তোমারই আমি এসেছি হেথায় তোমারই আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া পরমে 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 পরম জানে।
এসেছি হেথায় তোমারি আজ্ঞায়, এসেছি হেথায় তোমারি আজ্ঞায়, আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। কাম ক্রোধ লোভে মোহে ডরি না কবু, আমি যে দাস অনুদাস তুমি যে প্রভু। কাম ক্রোধ লোভে মোহে ডরি না কবু, আমি যে দাস অনুদাস তুমি যে প্রভু। কারণ কারণ তোমারই সৃজন, কারণ কারণ তোমারই সৃজন, আশ্চর্য হই না কভু, আশ্চর্য হই না কভু এসব দেখিয়া। পরম একটু জোরে, পরমে পরম, পরমে পরম এসেছি হেথায় তোমারি আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া, ও রে পরমে পরম জানিয়া। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান, আসন পাতিয়া আছো হে বিশ্ব মানব প্রাণ। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান, আসন পাতিয়া আছো হে বিশ্ব মানব প্রাণ। খেলিছ পুতুল খেলা হাসে তাই ভবা পাগলা, খেলিছ পুতুল খেলা, খেলিছ ভবা তুমি, খেলিছ পুতুল খেলা হাসে তাই ভবা পাগলা, খেলিছ পুতুল খেলা হাসে তাই ভবা পাগলা। চূড়ান্ত চালাক তুমি, চূড়ান্ত চালাক তুমি আছো মিশিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানি, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।